Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ক্রিসপি অনিয়ন ফ্লাওয়ার। তো দেখুন আমি এখানে পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এটা দেখুন এইভাবে পরিষ্কার করে সামনে পিছন দিকটা কেটে নিয়েছি। এবার আমি এইভাবে কাটিং করে নেব। দেখুন ছুরি নিয়েছি একটা, আবারও এই দিক দিয়ে আর একটা করে এরকম করে কাটিং করে নেব। দেখুন এইভাবে আমি কাটিং করে নিয়েছি। এটাকে এবারে একটু বাটিতে জল নিয়ে এগুলোকে ডুবিয়ে রাখবো। দেখুন এখানে বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজটাকে এভাবে আমি এই মুখটাকে জলের দিকে রেখে এভাবে আমি 15 মিনিট ডুবিয়ে রাখবো। একটা একটা পাপড়ির মতো ছেড়ে যাবে। তাহলে চলুন তাহলে ওদিকে পেঁয়াজটা ততক্ষণ ভিজানো থাক জলে, আমি এদিকে একটা ঘন একটা ব্যাটার করে নেব। ব্যাটারের জন্য আমি এখানে ময়দা নিয়ে নেব, 4 চামচ ময়দা নেব। এখানে দেখুন চালের গুঁড়ো আছে, আতপ চালের গুঁড়ো নিয়ে নেব 4 চামচ।
এতে এবারে মশলা কিছু অ্যাড করব, যেমন পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো একটু, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ঘন আকারে একটা ব্যাটার বানাবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এরকম ঘনত্ব থাকবে। চলুন, ব্যাটারটা তৈরি হয়ে গেছে আমার। এবারে জল থেকে পেঁয়াজটা তুলে নেব। দেখুন পেঁয়াজটা এরকম হয়েছে। আমি এবারে জলগুলো নিচড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোকেও আমি ঠিক সেম এইভাবেই বানিয়ে নিয়েছি। তো চলুন তাহলে এবারে এক এক করে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন, কোট করার জন্য আমি এখানে ব্রেড গাম নিয়েছি, দিয়ে দেবো এতে। কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু হলুদ, লবণ একটু, আমচুর পাউডার একটু। এটাকে একটা মিক্স করে নেব। তাহলে চলুন দেখতে থাকুন আমার রেসিপিটা। আমি এবারে এক এক করে অনিয়ন ফ্লাওয়ারগুলো ভেজে নেব। চলুন তাহলে এক এক করে আমি ভেজে নিই এগুলো। দেখুন এইভাবে আগে এটাকে একবার গুলিয়ে নেব।
দেখুন এটাকে এই দিকেই দেবো, তেলের এই দিকে দিয়ে দেবো। এখন এইভাবে উপর থেকে তেল দেবো, গরম তেল দিয়ে দিই এইভাবে। ওদিকটা ততক্ষণ ভাজা হোক। দেখুন এইভাবে উল্টে দেবো, উপর থেকে এরকম তেল দেবো। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলের মতো হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ক্রিসপি অনিয়ন ফ্লাওয়ার। বন্ধুরা, এই রমজান মাসে বিভিন্ন রকম তেলে ভাজার সঙ্গে এরকম অনিয়ন ফ্লাওয়ার ভাজা অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে দেখে একটা কমেন্ট করবেন কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি রেসিপিটা আজ এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে Sana Kitchen-এ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আর অবশ্যই কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবেন কমেন্ট বক্সে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।